সুমি, কই তুমি?
ওই যে আইছে আমার স্বামী জান, এখনে কিছু না কিছু রান্না করতে কইবে আমারে। আমি রান্না করতে পারবো না, আমি এখন অসুস্থ।
কি ব্যাপার, অসুস্থ নাকি?
আমার মাথা ব্যথা করতেছে, অনেক ব্যথা, প্রচন্ড ব্যথা করতেছে। আল্লাহ রে আল্লাহ।
কি বলো, অনেক ব্যথা?
হুম।
বুঝতে পারছি। ও তাহলে তার হইল না। আমি ভাবছিলাম তোমার নিয়ে আমি এখন একটু মার্কেটে যাব।
হ্যাঁ
হ্যাঁ, আমি ভাবছি তোমার নিয়ে একটু মার্কেটে যাব। তোমার মাথা ব্যথা করতেছে, তাহলে তো তুমি মার্কেটে যাইতে পারবা না।
রে রে, কি সুযোগটা আমার হাতছাড়া হয়ে যেতেছিল রে, আল্লাহ রে। চলো আমি যাব।
কি ব্যাপার, তুমি না বললো তোমার না মাথা ব্যথা?
আমি তোমার সাথে একটু ফান করছি, আমি সুস্থ আছি।
ও তুমি ফান করছো?
হ্যাঁ।
ও আচ্ছা, তুমি একটা কাজ করো, এই যে আমি নুডলস কিনে নিয়ে এসেছি, তুমি রান্না করে নিয়ে এসো, গরম গরম আমরা দুইজনে বসে একসাথে খাই। যাও।
আল্লাহ রে, আবার ধরা খেয়ে গেছি। তুমি না বললাও আমাকে নিয়ে মার্কেটে যাবা?
আরে বোকা, তুমি না আমার লগে একটু মজা করছো, আমিও একটু মজা করছি। যাও যাও যাও, তাড়াতাড়ি পাকাও, যাও যাও।
এ কি কেউ জানে সয়, কি আর করা।
যাও যাও যাও, তাড়াতাড়ি গরম গরম রান্না করো।